হুঁশিয়ার, হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস তৈয়ার, নির্লজ্জ চরিত্রহীন রবি মাইতি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। তাই তো বলি বিজেপি বাংলা থেকে দূর দূর হটাও। মিথ্যা কেসে তৃণমূল কংগ্রেস কর্মীদের ফাঁসাচ্ছ কেন নির্লজ্জ বিজেপি? জবাব চাই, জবাব দাও।
করছে কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও। সাধারণ মানুষ চাইছে জবাব, জবাব তোমাদের দিতেই হবে। সাধারণ মানুষ চাইছে জবাব।
দেখুন, ভূপতিনগরের ঘটনা অবাঞ্ছিত, অনভিপ্রেত, কিন্তু এর পেছনে একটা গভীর প্রেক্ষিত কাজ করছে। সিবিআই, ইডি, এনআইএ এগুলোকে বিজেপি ব্যবহার করছে। এই যে এনআইএ, আমাদের কাছে অভিযোগ ছিল কিছুদিন আগে বিজেপির নেতারা তারা এনআইএর এক অফিসারের সঙ্গে বসে নাম ঠিক করে দিচ্ছেন পূর্ব মেদিনীপুর, অন্যান্য জেলা, যে এখানে এখানে তারা দুর্বল, তৃণমূলের নেতাদের অমুক অমুক সংগঠককে ধরতে হবে, সামান পাঠাতে হবে, নিয়ে যেতে হবে। এবার এই যে অভিযোগের কথা বলা হচ্ছে, এই অভিযোগ তো বিজেপির বানানো। বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের নাম দিয়ে দিয়ে অভিযোগ দায়ের করা হচ্ছে। তো ফলে যখন সাত সকালে কাক ভোরে বহিরাগত অনেকে যখন তাদের ধরতে যাচ্ছে, এলাকায় খুব স্বাভাবিকভাবে একটা উল্টো স্পন্দন ঘটছে, একটা স্বতঃস্ফূর্ত যে বিজেপির লোকেরা, এগুলো তো জানাই ছিল, আজ না হলে ওরা বলছে কোর্ট বলেছে। আরে মামলাটা তো তোমরা তৈরি করছো, অভিযোগগুলোই করছো পরিকল্পিতভাবে। তারপরে সেই জায়গায় সেই এলাকায় বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের, সংগঠকদের হ্যারাস করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, সামান করা হচ্ছে, আবার ডেকে চাপ দেওয়া হচ্ছে এলাকায় ইলেকশন করো না, এইসব অভিযোগ আসছে। সেই কারণে একটা কোনো ঘটনা ঘটে গিয়েছে। আমরা বলছি এই ঘটনা অবাঞ্ছিত, কিন্তু এর পেছনে একটা সুনির্দিষ্ট কারণ রয়েছে, যার পরিণতি হচ্ছে, দেখলে মনে হচ্ছে এই ধরনের ঘটনা বিজেপি চাইছে শকুনের রাজনীতি করতে, এই ধরনের ঘটনা নিয়ে রাজনৈতিক মার্কেটিং করতে, কিন্তু এর পেছনে একটা অঙ্ক কষা দাবার বোর্ড রয়েছে, যেখানে এই ধরনের অবাঞ্ছিত ঘটনা ঘটে গেছে।
দেখুন, আজকের ঘটনা কোনো ব্যতিক্রমী ঘটনা নয়। শেখ শাহজাহানের বাড়িতে যখন সিবিআই এবং ইডি গেছিল, সেই সময় তো একই ঘটনা ঘটেছিল এবং এ যা ঘটনা ঘটছে তৃণমূলের একদম উচ্চ নেতৃত্বের নির্দেশে এই ঘটনা ঘটছে। মমতা ব্যানার্জি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তো দাঁড়িয়ে বলেন যে ইডি যদি বাড়িতে যায়, মা বোনেরা আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন তো, সিবিআই যদি আসে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন তো। যে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজীব কুমারকে যখন সিবিআই জিজ্ঞাসাবাদ করতে আসে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় দাঁড়িয়ে সিবিআই কে আটকে দেয়, তা মুখ্যমন্ত্রীর দেখানো পথেই তার দলের সাগরেদরা চলবে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু ইডি বা সিবিআই তারাও যে তদন্তে হাত দিচ্ছে, সেই তদন্ত তারাও কি শেষ করতে পারছে, নাকি তদন্তের নাম করে কেবলমাত্র জলগরম করা হচ্ছে, এ প্রশ্নও রয়ে যায়।